প্রশ্নটা আপনার ছেলে হচ্ছে যে সৃষ্টিকর্তা যদি বলেন যে তুমি তোমার বন্ধুদের ধর্ষণ করো তো আমি করবো কিনা তাই তো কথা হচ্ছে যে ফার্স্ট আমি ভাবতাম ভেবে নিতাম যে যেহেতু এটা বলছে তো এটা এই কথার পিছনে কোন লজিক আছে কিনা বা এটা লজিক্যাল কিনা হ্যাঁ বা এটা যে বলছে এটা পারপাস কি হতে পারে বা কোন পার্পাসে বলা হচ্ছে এই কথাটা হ্যাঁ পার্পাসটা আমি দেখতাম আমার তারপর আমি অন্যদিকটাও দেখতাম যে অন্যদিকে কি বলা হচ্ছে লাইক যেমন মনে করেন যে ইয়ার মধ্যে

এই যে এই কাজটা তো আমার আমার মনে হচ্ছে অনৈতিক একটা কাজ এই কথাটা সৃষ্টিকর্তা কিভাবে বলতে পারে এই কথাটা তো সৃষ্টিকর্তার বলার কথা না এবং এই কাজটা তো একটা অনৈতিক কথা বলেছে বলা হচ্ছে

এবং কোরআন আমাকে বলছে যখন যে তুমি সত্য কথা বলো তখন আমি আমার নীতি করে দেখছি যে হ্যাঁ এই কথাটা তো ভালো বলছে আল্লাহ যদি বলতো। যে তুমি তোমার আল্লাপ করো তখন আমি মাথা চুলকে তুমি বলতাম আচ্ছা কি এরকম একটা মানে কথা বলতে পারে তাহলে কি আমি এই ধর্মটা গ্রহণ করবো এই ধর্মটা তো আমার গ্রহণ করাটা উচিত না কারণ এই ধরনের সৃষ্টিকর্তা যে সৃষ্টিকর্তা বলতেছে যে তুমি তোমার বোনকে ধর্ষণ করো তাহলে তো এটা এটা তো কোনো নৈতিক ব্যাপার হতে পারে তাহলে তুমি ধর্মটাই করব আমি বলে দিব আমি বলে দিব যে যেই ব্যক্তি আমার কাছে এই ধর্ম ধর্মটা নিয়ে আসবে আমাকে আমার কাছে এই ধর্মটা প্রচার করতে আসবে আমি শুরুতেই বলে দিব দেখো বাবা তোমার সৃষ্টিকর্তা এই রকম একটা দৃষ্টি একটা কথা বলতেছে এটা জিজ্ঞেস এটা আমার পক্ষে কোনোদিন মেনে নেওয়া সম্ভব না আমার কাছে এটা খুবই অনৈতিক মনে হচ্ছে আমি এই সৃষ্টিকর্তাকে মানব না ভাই কারণ এই এরকম একটা কিভাবে বলতে পারে একদম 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 তার মানে আপনার কাছে অলরেডি একটা নীতি নৈতিকতার মানদণ্ড আছে যেটা দিয়ে আপনি ঈশ্বরের বাণীকে জাজ করতেছেন

যেমন ধরেন আপনার কাছে ঈশ্বরের যদি বক্তব্য থাকে তখন আপনি যাচ করতে পারবেন যে আচ্ছা আমি পঞ্চাশটা ঈশ্বরের ভিতরে কোন ঈশ্বরটা শিক্ষা দিয়েছে যেহেতু আমি সেহেতু সর্বোচ্চ নৈতিক এবং মরালিটির আলটিমেট স্ট্যান্ডার্ড এবং আমার সেটাই পালন করতে হবে এবং ভাবে একজন হিন্দু ব্যক্তি যে হিন্দু পরিবারে জন্মেছে সে বলবে যে আমার সৃষ্টিকর্তা আমি যেহেতু এই পরিবারে জন্মেছি এটাই একমাত্র সত্য ধর্ম এবং একমাত্র সেরা ধর্ম একমাত্র শান্তি ধর্ম সুতরাং আমার যেভাবেই হোক ঈশ্বর যাই বলে থাকুক না কেন সেটাই হচ্ছে নৈতিকতার একমাত্র স্ট্যান্ডার্ড এবং ঈশ্বর যদি বলে বোনকে ধর্ষণ করো তাহলে আমি বোনকে ধর্ষণ করবো এই ঈশ্বর যদি বলে তুমি খুনা খুনি করো কাপের দাদকে হত্যা করো তাহলে আমি কাপের দাদকে হত্যা করে আসবো কোনো সমস্যা নাই এইভাবে যদি আপনার আপনার ইয়াটা কি আমি জানতে চাচ্ছি যে আপনি কি সমস্ত ধর্মগ্রন্থ এবং সমস্ত ঈশ্বরের বক্তব্যকে যাচাই বাছাই করে দেখবেন

প্রমাণের অভাবে ঈশ্বরে অবিশ্বাস করা এর সাথে কে কি কমেন্ট করলো না করলো তার কোনো সম্পর্ক নাই আচ্ছা ভাই যদি লাইক মন করেন যে আমি ভাবুন ভাই একজন যদি আপনাকে গালি দেয় তার সাথে যেমন নাস্তিকতার কোনো সম্পর্ক নাই একজন যদি গালি না দেয় তার সাথে নাস্তিকতার কোনো সম্পর্ক নাই ভাই নাস্তিকতা মানে হচ্ছে শুধুমাত্র হচ্ছে প্রমাণের অভাবে ঈশ্বরের অস্তিত্বে অবিশ্বাস করা এইটুকু আচ্ছা আচ্ছা এখন কি আপনাকে মানে বাহাবা দিচ্ছে কি আপনাকে গালি দিচ্ছে এটা তো ভাই তাদের ব্যক্তিগত ব্যাপার এর সাথে তো নাস্তিকতা সম্পর্ক না নাস্তিকতা মানে মোটা দাগে এইটুকু শুধু

আপনাকে ফলো করিবা আসিক বাংলা নামে একটু ভিডিও অ্যাড হয়েছিল। ঠিক আছে। বলছিস ভাই আমি আজকে আপনার সাথে লাইভে বা আপনার আপনার সাথে আমি জয়েন করার উদ্দেশ্যটা কখনো ছিল না যে আপনাকে আস্তিক বানাবো বা ধর্ম নিয়ে আপনার সাথে কোনো তর্ক করবো এই ধরনের কোনো পারপাস আমার ছিল না। আপনি আপনি আপনার কথা উদ্দেশ্য না তাই মনে হচ্ছে। আপনার সাথে ইসলাম নিয়ে কথা বলি ইসলামে আমি তাহলে আসেন। আমাকে বলতে দিন আমাকে বলতে দিন আমাকে বলতে আমি এই ধরনের পারপাস নিয়ে কখনো আসিনি কারণ হচ্ছে যে এজ এ মুসলিম আমি

আচ্ছা ভাই ভাই কমেন্ট করতে হবে আপনাকে যেটা আমি বলছি যে আপনি যদি নাস্তিকতা সম্পর্কে জানতে চান অবশ্যই আমি প্রশ্নের উত্তর দিতে এখানে মাঝে মাঝে লাইভ করি

যেহেতু আপনারা সৃষ্টিকর্তা বিশ্বাসী না শুনছেন আবার একটু বলেন আপনার আগের কথাটা কেটে গেছে আপনার নৈতিকতা বলছিলাম যেহেতু মানে হচ্ছে যেহেতু আমি সৃষ্টিকর্তা বিশ্বাসী না তো আমি সৃষ্টিকর্তার মানে

আমি কেন আমার বাবা মার কাছ থেকে শিখবো বা আপনার কাছ থেকে কেন মেয়ার শিখবো আমি আপনার সাথে কম জানি বা লাইক রবীন্দ্রনাথ একটা কথা বলে সেটা অনেক ভালো সবার হচ্ছে আমি আমি আমার মানে সবাই বলছে দর্শন করে খারাপ আমি না এটা ভালো আমি যদি নাস্তিক আমি সেরা বাদ আমি নাস্তিক এবং প্রমাণ তাই না

নাহ আপনি উত্তরটাকে দিয়ে কাছে যদি যথেষ্ট তথ্য এবং প্রমাণ থাকে আপনি অবশ্যই সেই তথ্য এবং উপস্থাপন করতে পারবেন এবং মানুষজন সেই তথ্য এবং প্রমাণগুলো যাচাই বাছাই করে দেখবে যে আপনার তথ্য প্রমাণগুলো ঠিক আছে নাকি দর্শনটা সমাজের জন্য ভালো নাকি খারাপ এবং যদি সেগুলো যুক্তি হয় সেগুলো যদি প্রমাণিত হয় তাহলে সবার মেনে নিতে হবে যে হ্যাঁ ভাই দর্শন করাটা ভালো সবাই আসুন আমরা দর্শন করি কিন্তু আমি নিশ্চিত যে আপনি সেই যুক্তি এবং প্রমাণগুলো দেখাতে পারবেন না যে দর্শন করাটা সমাজের 7 10 লোক বা সকলের জন্য একটা ভালো কাজ বলে গণ্য হতে পারে

সেই চিন্তাটা আপনি যথেষ্ট এবং প্রমাণ আপনি উপস্থাপন করবেন যেমন ধরেন হিন্দু ধর্মের ভিতরে ছিল সতীদাহ প্রথা এখন হিন্দুরা বিশ্বাস করতে যে সতীদাহ প্রথাটা হচ্ছে কি সমাজের জন্য ভালো সমাজের জন্য উপকারী এবং যে সেই যে সতী নারীরা যদি তাদের স্বামীর সামীর্থিতে যায় তাহলে সমাজটা সুন্দর থাকে কিন্তু কিছু কিছু মানুষ এটা প্রতিবাদ করেছে বলেছে যে না এই নিয়মটা সমাজের জন্য ভালো না এবং তারা উপস্থাপন করেছে এবং প্রথম দিকে একটা ডেভেলপমেন্ট এই যে একটা ডেভেলপমেন্ট হলো হিন্দু সমাজের ভিতরে যে একটা ডেভেলপমেন্ট হলো সতীদাহ প্রথাটা রদ হয়ে গেলো বা বিধবা বিবাহ আইন যে হয়েছিল সেটা নিশ্চয়ই আপনি করেছেন কোথাও না কোথাও যে বিধবাদের আগে বিয়ে করার অধিকার ছিল না বিধবাদের মাঠে নেড়া করে ফেলতে হতো এবং সেই ভাতগুলা খেয়ে এবং শুকায় আসতে শুকিয়ে যেতে হতো তাদের শুকায় শুকায় তারা তাদের মৃত্যুর মৃত্যুর মুখে পতিত হতে হতো এখন এই যে বিধবাদের যে অধিকার আছে বিধবাদেরও যে বিয়ে জীবন জীবনযাপন করার অধিকার আছে এটা তো ভাই হিন্দু ধর্মের বিশ্বাসী মানুষ আগে মনে করতো না কিন্তু যখন কিছু মানুষ এসে যুক্তি প্রমাণ করেছে যে বিয়ে দরকার করতে অধিকার আছে। এই জিনিসগুলো যখন তারা প্রমাণ করেছে যুক্তি উপস্থাপন করেছে তখন সমাজের একটা ডেভেলপমেন্ট হয়েছে ঠিক আছে কিন্তু আপনি যদি মনে করেন যে ধর্ষণ করাটা ভালো আমি সমাজের জন্য এই ডেভেলপমেন্টটা করবো যে ধর্ষণ করাটা ভালো আসামি সবাই ধর্ষণ করি আপনাকে ওয়েলকাম আপনি ধর্ষণের পক্ষে

ওকে ওকে ফাইন ভাই একটু শর্ট কথা বলেন আমি শর্ট কথা বলতে পারি না ভাই আমি এভাবেই কথা বলি আমার দর্শক যারা আছেন তারা জানেন এইভাবেই কথা বলি ভাই হ্যাঁ শর্ট করে বলতে পারবো করেন না যে আমার কিভাবে কথা বলতে হবে এই যে আপনার সাথে কিন্তু আমি যথেষ্ট নম্র এবং ভদ্র কথা বলতেছি আপনি বলেন কথা বলাটা ঠিক না

ঠিক আছে ভাই আপনার খুব হাসি পাচ্ছে আপনাকে তাহলে বিদায় জানাচ্ছি আপনি একটু মানে হেসে নেন তারপরে পরে আরেকদিন যুক্ত হন এখন একটু হাসেন পরে আরেকদিন সময় নিয়ে আবার মানে প্রশ্নগুলো লিখে কথা বলছেন না